নমস্কার বন্ধুরা, শীত মানেই বাঁধাকপি, আর আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে একদম মুচমুচে ক্রিস্পি পকোড়া, যেটা বাইরে থেকে হবে ভীষণই মুচমুচে আর ভিতর থেকে হবে অনেকটাই জুসি। এই দুর্দান্ত স্বাদে ভীষণ মুচমুচে বাঁধাকপির পকোড়া কীভাবে খুব সহজে বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দুর্দান্ত রেসিপিটার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেকটা এরকম ছোট ছোট করে, মানে সরু সরু করে খুব ভালো করে কেটে নিয়েছি। তো বাঁধাকপিটাকে কেটে নেওয়ার পর এবার এই বাঁধাকপির মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তো এক চামচের তিন ভাগের এক ভাগ মতো লবণ দিয়ে খুব ভালো করে এবার বাঁধাকপিটাকে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। এইভাবে করলে বাঁধাকপি থেকে যে জলটা থাকে সেটা বেরিয়ে যাবে। মোটামুটি তিন থেকে চার মিনিট এইভাবে মেখে নেবার পর হাত দিয়ে খুব ভালো করে এইভাবে আমি চিপে চিপে যে এক্সট্রা জলটা সেটা কিন্তু বার করে নেব। তো এইভাবে বাঁধাকপি থেকে আমি এক্সট্রা জলটা বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এর মধ্যে জলীয় ভাব কিন্তু আর খুব একটা নেই। এবারে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ যারা খাও না তারা পেঁয়াজটা অবশ্যই বাদ দিয়ে দেবে, পেঁয়াজ ছাড়াও কিন্তু করা যায়। ধনে পাতা কুচি দিয়েছি, আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি থেঁতো করে নেওয়া বা গ্রেট করে নেওয়া রসুন। আবারও বলছি, যারা পেঁয়াজ রসুন খাও না তারা পেঁয়াজ রসুনটা অবশ্যই বাদ দিয়ে করবে, কোনো অসুবিধাই নেই। সেক্ষেত্রে একটু ক্যাপসিকাম কুচি তোমরা অ্যাড করতে পারো। আর ঝাল বুঝে আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার একটু হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। এবার এখানে নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবে। আর একটু চাট মশলা দিয়ে দিলে কিন্তু পকোড়াগুলো খেতে খুবই ভালো হয়। একটু অল্প কালো জিরে এখানে আমি অ্যাড করে দিলাম। এবারে আমি চার চামচ মতো দিয়ে দিচ্ছি বেসন। বেসন মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে, আর বেসন দিলে কিন্তু পকোড়াগুলো খুব ভালো হয়। তো বেসনের পরিবর্তে তোমরা ময়দাও অ্যাড করতে পারো। আর এখানে দু চামচ আমি চালের গুঁড়ি অ্যাড করলাম। চালের গুঁড়ি যদি না থাকে দু চামচ সুজি দিয়ে দেবে। আর একটা ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। যারা নিরামিষে বানাবে তারা ডিম পেঁয়াজ রসুন বাদ দিয়ে করবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর খুব সামান্য লবণ দিলাম, বাঁধাকপি আমি লবণ দিয়ে মেখে নিয়েছিলাম তাই বুঝে দিতে হবে। আর সামান্য চিনি এখানে আমি অ্যাড করলাম। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু চিনি অ্যাড করলে খেতে খুবই ভালো হয়। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নেব। যেহেতু ডিম দেওয়া আছে তাই খুব ভালো করে মেখে নিচ্ছি। যদি ডিম ছাড়া করো তাহলে তোমরা সামান্য জল ব্যবহার করতে পারো। আর দেখো যখন একটা ভালোভাবে মাখতে মাখতে টান চলে আসবে তখনই বুঝবে মাখাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে এরকম চেপে চেপে আমি ভেজে নেব। গোল গোল করেও ভাজতে পারো, এরকম একটু চেপে চেপে পকোড়া চেপে ভেজে নিতে পারো, যার যেভাবে খুশি। এভাবে একটু আঙুলে করে নিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দিয়েছি একদম লো টু মিডিয়ামে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু পকোড়াগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে পকোড়াগুলো ভাজবে না, তাহলে বাইরে থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো এইভাবে দেখো আমি গোল গোল করেও দিয়েছি কয়েকটা, আর কয়েকটা চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি। আবারও বলছি এটা কিন্তু যে যার পছন্দ। এবার এগুলোকে মোটামুটি মিনিট পাঁচেক মতো ফ্রাই করলেই কিন্তু হয়ে যাবে। দুটো ব্যাচে আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে যাবে। তো প্রথম ব্যাচের পকোড়াগুলো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে যখন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে।
তো প্রথম ব্যাচের আমার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। তারপরে এগুলোকে টিস্যু পেপারের উপর রেখে তোমরা এক্সট্রা তেলটাকে ভালো করে ঝরিয়ে নেবে। এইভাবে আমি দুটো ব্যাচে সমস্ত বাঁধাকপির পকোড়া ভেজে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখে আশা করছি বুঝতেই পারছো যে বাইরে থেকে ভীষণই মুচমুচে হয়েছে, ভীষণ ক্রিস্পি এই পকোড়াগুলো, ভিতর থেকে কিন্তু ভীষণই জুসি হয়। আমি পকোড়া ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চা বা কফির সাথেও যেমন ভালো লাগে, আবার ভাতের সাথে ডাল আর যদি গরম গরমই পকোড়া থাকে তাহলে আর কোনো কিচ্ছু লাগবে না। বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।